আসসালামু আলাইকুম, আমি ইমরানা কেরালা থেকে বলছি। indian blogger Mahi blog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহ পাকের রহমতে আমরাও অনেকটাই ভালো আছি। তো বক্সটা দেখে অবশ্যই ভাবছেন এটা কি, তো বলে দিই আমি, এটা আমার মনুর জন্য gift. দশ ডিসেম্বর মনুর জন্মদিন ছিল আমার মেয়ে। তো সেদিন আমরা দিনটা আমরা অবশ্যই কোনো ধরনের সেলিব্রেট করিনি। তো সেই জন্মদিনে আমি মনুর বাবা ওকে একটা gift দিয়েছিল, সেটা অনলাইনে অর্ডার করা হয়েছিল, সেটা আজ এসে গেছে। তো ওটাই আমি আনবক্সিং করছি এবং আপনাদের সাথেও শেয়ার করছি। তো দেখতে থাকুন এর মধ্যে কী আছে, এটা জানার জন্য ভিডিওটা লাস্ট অবধি দেখার অনুরোধ রইল। gift টা আনবক্সিং করতে করতেই আমি আপনাদের সাথে একটু কথা বলে নিই। আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর এই কাজটা যদি আগের থেকে করে রেখেছেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাচ্ছেন এটাকে ফিটিং করতে হবে, এটা আমার দ্বারা হবে না, মনুর বাবাকে দিয়ে কাজটা করাতে হবে। তো মনুর বাবা এখানে ফিটিং করছে। তো দেখি ফিটিং করার পর কি হয়, এটা সাইকেল না অন্য কিছু। তো দেখতে থাকো ফিটিং করা হতে থাক।
তো ফিটিংয়ের পর দেখি মনুর পছন্দ হয় কি না, আর মনু গিফটটাকে কিভাবে অ্যাকসেপ্ট করে, তো সেটা আমরা দেখব মনুর এক্সপ্রেশনটাও। তো চলুন দেখা যাক মনুর কি এক্সপ্রেশন। ফিটিং করা হয়ে গেছে, দেখতে পাবেন এখানে একটু পরেই প্রায় ফিটিং শেষ, আর একটু বাকি। তো ফাইনালি ফিটিং হয়ে গেল। এটা সাইকেল আমার মনুর জন্য, খুব সুন্দর একটা সাইকেল, তাই না? আর দেখি মনুর পছন্দ হয় কি না। বা মনুরও বেশ পছন্দ হয়েছে, ওই দেখতে পাচ্ছেন আর এক্সপ্রেশনটা। তো মনু আর যাই হোক, ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন। আজকে ভিডিওটা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।